আসসালামু আলাইকুম, আমি barrister Aiman Rahman Khan, advocate, Bangladesh Supreme Court. অনেক সময় অসাবধানতা বা দুর্ঘটনাজনিত কারণে আমাদের মহামূল্যবান জমির দলিল বা প্রয়োজনীয় কাগজপত্র হারিয়ে যায়। এক্ষেত্রে আমরা বিচলিত হয়ে পড়ি, যা আমাদের সর্বস্ব হারানোর কারণ হয়ে দাঁড়ায়। তবে জমির দলিল হারিয়ে গেলে করণীয় কাজগুলা সঠিকভাবে করলে খুব সহজেই এই হারিয়ে যাওয়া দলিলটি ফিরে পাওয়া যায়। আজকের ভিডিওতে আমি দুটি উপায় নিয়ে আলোচনা করব, যার মাধ্যমে আপনি আপনার হারিয়ে যাওয়া জমির দলিল ফিরে পাবেন। তাই আর দেরি না করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথম উপায়ে তিনটি ধাপ অনুসরণ করতে হবে। তিনটি ধাপের প্রথম ধাপটি হচ্ছে আপনার যে উক্ত জমি আছে সেই জমির দাগ নাম্বারটা কি। আপনি যদি ইতিমধ্যে এই দাগ নাম্বার জেনে থাকেন তাহলে এই বিষয়টি নিশ্চিত হবেন যে উক্ত দাগ নাম্বারটা কি সিএসএসএ বা আরএস দাগ নাম্বার কিনা বা বিএস বা সিটি দাগ নাম্বার কিনা। আপনি যদি ইতিমধ্যে এই বিষয়টি নিশ্চিত হয়ে থাকেন তাহলে পরবর্তী ধাপে আপনি এই দাগ নাম্বারের সাথে খতিয়ান নাম্বারটাও জানবেন। আপনি যদি এই খতিয়ান নাম্বারটা না জেনে থাকেন তাহলে আপনার এলাকার যে ইউনিয়ন ভূমি অফিস আছে বা তহসিল অফিস থেকে উক্ত খতিয়ান নাম্বারের তথ্যটি আপনি জানতে পারবেন। তৃতীয় ধাপটিতে আপনি জানবেন যে উক্ত খতিয়ানে যদি অন্য কোনো ব্যক্তি বা কেউ যদি নামজারি করে থাকে তাহলে কে এই নামজারিটা করেছে। এক্ষেত্রে নামজারি বা জমাভাগ কেসের নথি বের করে নিন। নামজারি বা খারিজের নথিতে দলিল নাম্বার বা আগত দলিল নাম্বারের উল্লেখ থাকে। তো উক্ত দলিল নাম্বার যখন আপনি জানতে পারবেন, সেই দলিল নাম্বার তল্লাশি দিয়ে সেটার একটি নকল আপনি বার করে নেবেন। দলিলের নকল বা সার্টিফাইড কপি সংগ্রহ করতে হয় ডিস্ট্রিক্ট রেজিস্ট্রারের যে জেলা রেকর্ড রুম বা সাব রেজিস্ট্রি অফিস হতে। আপনার দলিলটি যদি কয়েক বছর আগের বা যদি আপনার দলিলটি 5 বা 6 বছর আগের হয়ে থাকে তাহলে সাব রেজিস্ট্রি অফিস থেকে আপনি এই দলিলের সার্টিফাইড কপিটি সংগ্রহ করতে পারবেন। তবে আপনার দলিলটি যদি এই 5 বছর যা বললাম তারও যদি আগে হয়ে থাকে বা অনেক বছর পুরানো হয়ে থাকে তাহলে আপনি ডিস্ট্রিক্ট রেজিস্ট্রারের যে জেলা রেকর্ড রুমটি আছে সেই রেকর্ড রুম থেকে আপনি এই পুরানো দলিলের সার্টিফাইড কপিটি সংগ্রহ করতে পারবেন। এখন আমরা জানব এই উপায়ের বিকল্প পদ্ধতি বা দ্বিতীয় যে উপায়টি আছে যার মাধ্যমে আপনি আপনার হারিয়ে যাওয়া দলিলটি ফিরে পেতে পারেন। এক্ষেত্রে আপনি সরাসরি সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে দলিল তল্লাশি এবং পরিদর্শনের জন্য আবেদন করতে পারেন। দলিল তল্লাশির জন্য আপনার যেসব তথ্য দরকার পড়বে তা হচ্ছে এই দলিলটি রেজিস্ট্রি হওয়ার সম্ভাব্য সাল, দলিলটির উক্ত ক্রেতা বিক্রেতার নাম, দলিলটির উক্ত ক্রেতা বিক্রেতার পিতার নাম এবং দলিলের যে জমিটি আছে জমিটির উক্ত দাগ নাম্বার এবং মৌজার নাম। রেজিস্ট্রি অফিসে যে কোনো দলিল রেজিস্ট্রি সম্পন্ন হওয়ার পরে দুটি সূচি বই তৈরি করা হয়। প্রথম সূচি বইতে যে জমির দাতা গ্রহীতার নাম অথবা অন্য কোনো পক্ষের নাম উল্লেখ করা থাকে এবং অপর যে সূচি বইটি আছে সেই সূচি বইটি মৌজার নাম দিয়ে তৈরি করা হয়। 1908 সালের রেজিস্ট্রেশন আইনের 57 ধারার 1 উপধারার বিধান অনুযায়ী যে কোনো ব্যক্তি রেজিস্ট্রি অফিসের 1 নম্বর বই, যা স্থাবর সম্পত্তি সংক্রান্ত দলিলের বই, এবং 2 নম্বর যে রেজিস্ট্রি বই আছে যা স্থাবর সম্পত্তি যারা রেজিস্ট্রি অস্বীকার করেছে সেই সংক্রান্ত দলিলের বই, এবং 1 নম্বর যে রেজিস্ট্রি বই আছে সেই রেজিস্ট্রি বইয়ের যে সংশ্লিষ্ট সূচি বই আছে সেটা পরিদর্শন এবং তল্লাশি করতে পারে একটি নির্ধারিত ফিস পরিশোধের মাধ্যমে। এবং এই একই আইনের 62 ধারা অনুযায়ী উক্ত ব্যক্তি উক্ত দলিলের নকলের জন্য আবেদন করতে পারে। তাছাড়াও রেজিস্ট্রেশন অ্যাক্টের 2014 সালের বিধিমালার 108 বিধির বিধান অনুযায়ী যে সকল ক্ষেত্রে তল্লাশি ও পরিদর্শনের ফিজ প্রযোজ্য, উক্ত সকল ক্ষেত্র বাদে অন্য সকল ক্ষেত্রে সার্টিফাইড কপির জন্য 36 নং ফর্মের বিধান অনুযায়ী আপনাকে তল্লাশি ও পরিদর্শনের জন্য আবেদন করতে হবে এবং পরবর্তীতে 37 নং ফর্ম অনুযায়ী আপনাকে এই সার্টিফাইড কপির জন্য আবেদন করতে হবে। তাছাড়াও যে কোনো দলিল বা যে কোনো প্রয়োজনীয় কাগজপত্র হারিয়ে গেলে আমরা প্রথমেই যেটা করে থাকি তা হচ্ছে পুলিশে গিয়ে আমরা জিডি করে থাকি। এই কাজটি অনেক গুরুত্বপূর্ণ। আপনার যদি সদ্য কোনো সময়ে আপনার দলিল হারিয়ে যায় খুবই রিসেন্টলি, তাহলে অবশ্যই আপনি নিকটস্থ যে পুলিশ স্টেশন আছে সেখানে গিয়ে একটি জেনারেল ডায়েরি রেজিস্ট্রি করবেন এবং ওই জেনারেল ডায়েরিতে আপনি এই বিষয়টি উল্লেখ করবেন যে আপনার দলিলটি কোথা থেকে হারিয়ে গেছে এবং দলিলের যেসব তথ্য আপনার জানা আছে সেসব তথ্য অবশ্যই সম্বলিত করে এই উক্ত জিডিটি আপনি এন্ট্রি করবেন। জিডি এন্ট্রি করার পরে একটি কপি আপনাকে পুলিশ প্রদান করবে এবং জিডিতে আপনার প্রদানকৃত সকল তথ্যের উপর ভিত্তি করে পুলিশ তদন্ত করার পরে যদি সফল হয় তাহলে আপনি আপনার দলিলটি বা দলিলের নকলটি ফিরে পেতে পারেন। তো আজ তাহলে এ পর্যন্তই। এই ছোট্ট ভিডিওতে আমি চেষ্টা করেছি মূল বিষয়টি আলোচনা করতে। আপনার যদি কোনো রকমের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন এবং ভবিষ্যতে আমার এই চ্যানেলে ভূমি আইন বিষয়ক ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।